হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন থেকে সবাই একটা কমেন্ট করতেছেন কিভাবে ইন্ডিয়া থেকে অরিজিনাল যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন বাংলাদেশে বসে বিকাশ, নগদ, রকেট বা কার্টের মাধ্যমে। তো গাইস আজকে দেখাবো আপনারা কিভাবে Flipkart এ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, কিভাবে বিকাশ, নগদ, রকেট বা কার্টের মাধ্যমে বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে যেতে পারেন। আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে টাইপ করব flipkart.com। তো আমি টাইপ করতেছি flipkart.com। flipkart.com type করার পর সার্চ দেওয়ার পর এই যে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে flipkart.com, এই flipkart.com click করব। তো আমি flipkart.com click করি। তো flipkart.com click করার পর flipkart.com ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। তো এখানে স্ক্রল করে দেখতে পারেন কী কী প্রোডাক্ট পাওয়া যায়। তো স্ক্রল করে দেখতে পারেন আপনি যে প্রোডাক্ট চান এই প্রোডাক্ট যদি এখানে থাকে তাহলে এখান থেকে অর্ডার করতে পারবেন। তো স্ক্রল করে দেখতে পারেন কী কী প্রোডাক্ট পাওয়া যায়। আর এভাবে না চাইলে আপনার এই যে উপরে সার্চ অপশনে টাইপ করে সার্চ করে তারপর আপনি যে প্রোডাক্ট চান ওই প্রোডাক্ট বের করে অর্ডার করতে পারবেন। তো গাইস আমি দেখাবো ফার্স্টে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে রাইট কর্নারে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে সাইন আপ, এই সাইন আপে ক্লিক করবেন। তো আমি সাইন আপে ক্লিক করতেছি। তো সাইন আপে ক্লিক করার পর আমি নিউ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আর যাদের আগেই অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তারা যদি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখানে ফোন নাম্বার দিবেন। আর যদি জিমেল দিয়ে ক্রিয়েট করে থাকেন তাহলে জিমেল দিয়ে এই রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তখন আপনার ফোন নাম্বারে বা জিমেলে একটা 6 ডিজিটের ওটিপি কোড যাবে, ওই ওটিপি কোডটা বসাই দিলে লগ ইন হয়ে যাবে। তো গাইস আমি নিউ করে ক্রিয়েট করব, এই জন্য আমি এই নিচে যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করি। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো গাইস আমি দেখাবো আপনারা কীভাবে আপনার মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো তার জন্য আপনারা এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচে যে কন্টিনিউ অপশন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করি। কন্টিনিউতে ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে অর্ডার প্লেস করবেন, মানে কিভাবে প্রোডাক্ট কিনবেন। তো গাইস আরেকটা কথা বলতেছি, যারা অনেক কমেন্ট করতেছেন যে কিভাবে অরিজিনাল প্রোডাক্ট বা ইন্ডিয়ান প্রোডাক্ট অর্ডার করবেন, তো তাদের জন্য এই ওয়েবসাইটটা। যদি কোনো অরিজিনাল প্রোডাক্ট চান বা কোয়ালিটি ভালো চান বা হাই কোয়ালিটি যদি প্রোডাক্ট চান তাহলে এই Flipkart ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। তো গাইস এখন আপনাদের দেখাবো আপনারা কিভাবে অর্ডার প্লেস করবেন, মানে Flipkart ওয়েবসাইট থেকে কিভাবে প্রোডাক্ট কিনবেন। তো তার জন্য আপনারা এখান থেকে স্ক্রল করে দেখতে পারেন, আপনি যে প্রোডাক্ট চাচ্ছেন এই প্রোডাক্ট যদি এখানে থাকে তাহলে এখান থেকে চুজ করে নিতে পারেন। আর যদি প্রোডাক্ট এখানে না থাকে তাহলে যে উপরে সার্চ অপশনে টাইপ করে সার্চ করে আপনার প্রোডাক্ট বের করতে পারবেন। তো আমি এখানে টাইপ করি এয়ারপডস, আপনার যে প্রোডাক্ট দরকার ওই প্রোডাক্টের নেম এখানে সার্চ দিবেন। তো আমি এয়ারপডস দরকার, এই জন্য আমি এয়ারপডস সার্চ দিতেছি। তো এর জন্য আমি এয়ারপডস টাইপ করতেছি।
এয়ারপডস টাইপ করার পরে এন্টারে ক্লিক করবেন। তো আমি এন্টারে ক্লিক করি। এন্টারে ক্লিক করার পর এখানে অনেক এয়ারপডস চলে আসছে। তো এখান থেকে চুজ করে নিতে পারেন আপনি কোন এয়ারপডসটা চাচ্ছেন। তো আমি যে এয়ারপডসটা চাচ্ছি ওটা আমি খুঁজে বের করতেছি। তো আমি এই এয়ারপডসটা চাচ্ছি ডোডো ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশনের। তো আমি এই ইয়ারবাডসের উপরে ক্লিক করি। ইয়ারবাডসের উপরে ক্লিক করার পর এটা প্রাইস হচ্ছে 999 টাকা। রেগুলার প্রাইস হলো 8999 টাকা। 88% ডিসকাউন্টে 9999 টাকা পেয়ে যাচ্ছেন। তো গাইস আরেকটা কথা বলতেছি, এটা ইন্ডিয়ান ওয়েবসাইট, তো এই জন্য ইন্ডিয়ায় অ্যালাউ আছে, আর কোনো কান্ট্রিতে অ্যালাউ নাই, আর এটা বাংলাদেশে অ্যালাউ নাই। তো এই জন্য আপনারা Flipkart এ যে প্রোডাক্ট দরকার ওই প্রোডাক্ট সার্চ দিয়ে খুঁজে বের করে তার কপি লিঙ্ক ব্যাকপ্যাক ওয়েবসাইটে পেস্ট করে তারপর ওখান থেকে অর্ডার করতে পারবেন। তো গাইস এখন আপনাদের দেখাবো কিভাবে ব্যাকপ্যাক ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো তার জন্য আমি নিউ ট্যাবে ওপেন করি। নিউ ট্যাবে ওপেন করার পর এখানে সার্চ দিব ব্যাকপ্যাক ব্যাংক। তো আমি সার্চ দিয়ে দিচ্ছি backpack bank. Backpack bank search দেওয়ার পরে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে backpackbank.com, এই ওয়েবসাইটে ক্লিক করব। তো আমি ওয়েবসাইটে ক্লিক করতেছি, backpackbank.com এর ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। তো গাইস এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা backpackbank.com এ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে রাইট কর্নারে যে sign up button, sign up বাটনে ক্লিক করে, তো আমি সাইন আপ বাটনে ক্লিক করতেছি। সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনি ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন আর জিমেল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এই জন্য ফার্স্টে নেম দিতে হবে, তো আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, আর এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো আমি ফার্স্টে আমার নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের নেম দিয়ে দিবেন। তো আমি নেম দিয়ে দিতেছি। নেম দেওয়ার পর এখানে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিবেন, যে নাম্বার দিয়ে backpackbank.com অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর এখানে আপনার ইমেল অ্যাড্রেস, যে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি, আপনি আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেন অ্যাকাউন্টটা কখনো হ্যাক না হয়, এজন্য একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমি স্ট্রং একটা পাসওয়ার্ড দিতেছি, আপনি আপনাদের ইচ্ছা মতো স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর সব কিছু দেখে নেবেন, নেম ঠিক আছে কি না, নাম্বার ঠিক আছে কি না, জিমেল ঠিক আছে কি না, বা পাসওয়ার্ড যেইটা দিচ্ছেন এইটা ঠিক আছে কি না, বা পাসওয়ার্ডটা নোট করে রাখতে পারেন, কারণ নেক্সট টাইমে যদি লগ আউট হয়ে যায় তখন যদি লগ ইন করেন তাহলে কিন্তু পাসওয়ার্ডটা লাগবে। তো এই জন্য পাসওয়ার্ডটা নোট করে রাখতে পারেন। তো সব যদি ঠিক থাকে সাইন আপ বাটন, এই সাইন আপ বাটনে ক্লিক করবেন। তো আমি সাইন আপ বাটনে ক্লিক করতেছি। সাইন আপ বাটনে ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস এখন দেখাবো আপনারা কীভাবে Flipkart এর প্রোডাক্ট backpackbank.com এ পেস্ট করে অর্ডার করতে পারবেন। তো এখন আমরা flipkart.com এ যাই। তো Flipkart এ আসার পর এই যে এয়ারপডসে সিলেক্ট করছিলাম, এই এয়ারপডসটার ইউআরএলটা কপি করতে হবে। তো এয়ারপডসটার ইউআরএলটা এই যে উপরে, এই যে এইটা ইউআরএল, এইটা ফুল কপি করতে হবে। তো কপি করার জন্য এখানে ক্লিক করে কপি করে নিতেছি। ইউআরএল কপি করে backpackbank.com এ যাব। তো আমি backpackbank.com এ যাচ্ছি।
backpackbank.com আসার পর লেফট কর্নারের উপরে আপনার এটা কোন প্রোডাক্ট, আপনার যদি আমেরিকার প্রোডাক্ট হয় তাহলে ইউএসএ সিলেক্ট করবেন, আর যদি লন্ডনের প্রোডাক্ট হয় তাহলে ইউকে সিলেক্ট করবেন, আর যদি ইন্ডিয়া প্রোডাক্ট হয় তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। তো এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এই জন্য আমি ইন্ডিয়া সিলেক্ট করতেছি। তো আপনি যে কান্ট্রি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ওই কান্ট্রি সিলেক্ট করে দেবেন। তো আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিতেছি। ইন্ডিয়া সিলেক্ট করার পর আপনি যে ইউআরএলটা কপি করছেন ওই ইউআরএলটা এখানে পেস্ট করে দেবেন। তো আমি এয়ারপডসে যে ইউআরএলটা কপি করছিলাম তো ওই ইউআরএলটা এখানে পেস্ট করে দিচ্ছি। ইউআরএল পেস্ট করার পর এই যে রিকোয়েস্ট আইটেম, রিকোয়েস্ট আইটেমে ক্লিক করবেন। তো আমি রিকোয়েস্ট আইটেমে ক্লিক করতেছি। রিকোয়েস্ট আইটেমে ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন, এখানে কোয়ান্টিটি মানে আপনি কত পিস চাচ্ছেন। আপনি যদি এক পিস চান তাহলে এখানে এক পিস সিলেক্ট করে দেবেন, আপনি যদি 2 পিস, 3 পিস বা তার অধিক যদি চান তাহলে এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি 5 পিস নিতে চাচ্ছি, এই জন্য আমি এখানে 5 পিস সিলেক্ট করতেছি। কোয়ান্টিটি সিলেক্ট করার পর অ্যাড এ নোট, এখানে আপনি বলে দিতে পারেন যে আমি এই প্রোডাক্টটা কিনতে চাচ্ছি বা আমি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি। এখানে আমি টাইপ করে দিতেছি I want to buy this. তো আমি টাইপ করতেছি I want to buy this. তো I want to buy this type করার পরে নিচে যে রিকোয়েস্ট আইটেম, রিকোয়েস্ট আইটেমে ক্লিক করবেন। তো আমি রিকোয়েস্ট আইটেমে ক্লিক করতেছি। রিকোয়েস্ট আইটেমে ক্লিক করার পর আইটেম রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে গেছে, আর এটা আপনার 24 ঘন্টার মধ্যে জানিয়ে দেওয়া হবে। তো তার জন্য আপনার শিপিং কার্টে যাবেন। তো শিপিং কার্টে যাওয়ার জন্য এখানে এটা ক্রসে ক্লিক করবেন। ক্রসে ক্লিক করার পর এই যে শিপিং কার্ট, এই শিপিং কার্টে ক্লিক করবেন। তো আমি শিপিং কার্টে ক্লিক করি। শিপিং কার্টে ক্লিক করার পর এই যে পেন্ডিং আইটেম, পেন্ডিং আইটেমে ক্লিক করবেন। তো আমি পেন্ডিং আইটেমে ক্লিক করতেছি। পেন্ডিং আইটেমে ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। তো গাইস এখানে আপনার ইয়ারবাডসটা 24 ঘন্টার মধ্যে আপনার জানিয়ে দেওয়া হবে বা 24 ঘন্টার ভিতরে আপনার পেমেন্ট মেথডে নিয়ে আসবে যে কিভাবে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে দেখলাম কিভাবে Flipkart এ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, আর কিভাবে Flipkart এর প্রোডাক্ট backpack.com-এ পেস্ট করে কিভাবে backpackbank.com-এ অর্ডার প্লেস করবেন। তো গাইস নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে বিকাশ, নগদ, রকেট বা কার্টের মাধ্যমে পেমেন্ট করবেন। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো হেল্প লাগে তাহলে ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ দিয়ে বলতে পারেন। আর ফেসবুক পেজের নেম হচ্ছে Tech Tricks FR। তো আপনাদের যদি কোনো হেল্প লাগে তাহলে ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ দিয়ে বলতে পারেন। তো গাইস আমার ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।